দুইজন দুইজন, তুমি তোরা তো এই তিনজন।
সুমন্ত বাবু।
ম্যাডাম, চশমাটা খোলেন।
ম্যাডাম, ভালো মতো করে করবেন।
না, হ্যাঁ, কই শেখার উপর না, স্যার, মধ্যে হ্যাঁ রান্না বাড়া করে, হ্যাঁ, কই লাগে।
ঠিক আছে। মমি খারাপ এই সাইড, আর তুই খারাপ মোর জায়গায়।
সামান্য একটু একটা ম্যাচ বাঁচাতে যে আমরা ওইটা রেখে দিয়েছি। তো এই গ্যাস সিলিন্ডার আগুন লাগলে কি করতে হবে? টিভিতে বা খবরে দেখতেছেন গ্যাস সিলিন্ডার বাস্ট
এই কথাটা শোনো সবাই, কথাটা খুব গুরুত্বপূর্ণ।
বাস্ট হয় না। এই গ্যাস সিলিন্ডার জন্য আমরা দায়ী, এই গ্যাস সিলিন্ডার দায়ী না। কারণ আপনি ওই যে গ্যাস ছেড়ে থুয়েছেন বা লিকেজ করছেন, যেমন এই যে এই পাইপটা, দেখা গেলো যে আপনার গ্যাস সিলিন্ডার বয়স 5 বছর, এই পাইপের বয়স 5 বছর, 100 বা 150 টাকার জন্য এটা আপনার চেঞ্জ করতেছেন না। ময়লা হলে খুব সুন্দর করে কাপড় যেমন ধোন, ঠিক সুন্দর করে ধুচ্ছেন। ওই যেখানে লিক থাকে সেখানে সাবানের গ্যাস থাকতেছে, আপনি গ্যাস জ্বালিয়েছেন, ব্লাস্ট হচ্ছে। দোষ হচ্ছে সিলিন্ডারের, দোষ আপনার, দোষ আমার। এই জন্য সর্বপ্রথম আমাদের করতে হবে, এইটা বেশি দিন ব্যবহার করা যাবে না, সর্বোচ্চ 2 থেকে 3 বছর। আর দ্বিতীয়ত, আমরা যখন রান্না করব, বিশেষ করে যখন রান্না করব, রান্না করার আগে গ্যাস সিলিন্ডারটা বা রান্না করার যে দরজা বা জানলা আছে, অবশ্যই 5 মিনিট আগে দরজা খুলে দিবেন। যদি আপনার এই গ্যাস লিকেজ থাকে, ওই সময় বের হয়ে যাবে। আর যদি লিকেজ থাকে, ওই সময় বের হয়ে যাবে। আর যদি আপনি দরজা বা জানলা না বন্ধ করেন, ওই আপনি যখন দিবেন, তখন ব্লাস্ট হবে।
না খুলি
এরকম ঘটনা ঘটছে।
ঘটনা ঘটতেছে দৈনিক।
আর
এগুলো তো আসলে ব্যবহার করে এখন হুঁচাই হচ্ছে।
এখন এটা ব্যবহারিক দেখাবে খুব সহজ, কিন্তু ওই যে আগুন নেভানো কিন্তু শুধু নিজে একটু সাহস, আর কিছুই না। আমরা আগুন লাগলে গ্যাস সিলিন্ডার, আর দ্বিতীয়ত কথা, আমরা গ্যাস সিলিন্ডার রাখি কোথায় জানেন? ওই যে চুলার বা রান্নাঘরের সবচেয়ে যেখানে ঢুকতে পারবো না এমন জায়গায় রাখি, ওইখানে বের করতে এক কিসেন লাগবে, কিন্তু এটা রাখা উচিত সামনাসামনি। আর যখনই আপনি রান্না শেষ, আপনি এটা খুলে ফেলেন, আপনি সেফ।
তাই
আপনি চুলার থেকে বন্ধ করবেন, আপনি সেফ না। আপনি এটা খুলে রাখবেন, আপনি সেফ।
দেখছো।
তো গ্যাস সিলিন্ডার আগুন লাগলে এখন কেমনি কি করে দেখেন।
রেগুলেটর চলে গেছে, গ্যাসের পাইপ পুড়ে গেছে, এরকম রেগুলেটরের হাতে আছে, শুধু আপনি কিন্তু হাত দিয়ে আগুন নির্বাপন করতে পারবেন। শুধু লজিক্যাল আপনার সাহস, আর কিছু না। সহজ জিনিস। এরপরে কিন্তু রেগুলেটর বন্ধ করে
গ্যাসটা বন্ধ।
এই যে আমার এক দেখতে পারবেন না, দেখেন, দেখছেন? হ্যাঁ। আমি তো আপনার দিক তাকাই দিচ্ছি, আমি কিন্তু গ্যাসের দিক তাকাইনি, তাকাইছি। আছে আগুনটা পাইপে আছে। এরপরে আমরা যে কিভাবে এই দেখছেন, এই যে ধরছি আমি প্রথম যে পাইপটা ধরবো, ধরার পরে আস্তে আস্তে বাতাসের প্রতিকূলে আস্তে আস্তে যাই ধরার পরে দেখবেন কিছু হবে না। আমি জাস্ট এই পাইপটা বাস করে দিছি, এখান থেকে গ্যাস চলাচল বন্ধ হয়ে গেছে, অক্সিজেন কাটা বসে আগুন নিভে গেছে। আছে? আমি তো বাতাসের বিপরীত দিক দিয়ে থাকবো, বাতাস এদিকে যাচ্ছে, আমি যদি এদিকে আসি তাহলে আমার গায়ে লাগবে। আমি বিপরীত দিকে। আগুন চারিদিকে যদি আপনার জ্বালানি থাকে, চারিপাশে যদি ধাতু উঁচু থাকে, তাহলে তো আগুন ধরবে।
ঢুকতে গেলেই গ্যাস সিলিন্ডারটা আগে পায়, চুলাটা পরে পায়। এখন আপনি চুলার কাছে যাবেন না আগে রেগুলেটর কাছে যাবেন? আমি রেগুলেটর বন্ধ করলে তো গ্যাসের আগুন থাকবে না ওখানে, তাহলে আপনার রেগুলেটরটা হাতের কাছে রাখতে হবে। এখন আপনি এটা রাখছেন গোপন জায়গা, চুলা রাখছেন সামনে, তাহলে এবার বলেন আপনাকে বাঁচাবে কে? এই জন্য বললাম, এই যে প্রশ্নটা করছেন এই প্রশ্নটা যৌক্তিক প্রশ্ন। যাই হোক,
কোনো কিছু না পারলে আগে রেগুলেটর বন্ধ করুন। এই যে দেখছেন, আবার দেখেন আপনারা, এই যে হাত, এই যে ধরছি, আর শুধু এটা বাস করলাম।
ওই যে বাস করছেন, ওই জোর মহিলাটা নাই।
কে?
আচ্ছা,
এই যে এই হাত
রেগুলেটর বন্ধ করতে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
এটা পারবেন না? আরো টেকনিক সহজ দিয়ে দিচ্ছি। কিছু একটা ভিজিয়ে নিয়ে যে শুধু ওই নোজলের উপরে একটা বাড়ি দিবেন। এটা পারবেন না? অর্থাৎ একটা না পারলে আরেকটা আপনাদের জন্য। অর্থাৎ যদি কিছু না পারেন, তাহলে এরপরে পাশাপাশি সকলকে অবগত করতেছি যে আমি ক্লাসে নাম্বার দিছি গৌরনদী fire service and civil defence স্টেশনের। পাশাপাশি আগুন নির্বাপন তো নিজে চেষ্টা করবেন, আর আমাদেরকে ফোন দিয়ে অবগত করবেন, তাহলে আমরা এসে আপনাদেরকে বাকিটা হেল্প করে দেবো।